সকাল দুপুর হাট বাজারে গাই যে দুঃখের গান, সবখানে গান গেয়ে বেড়াই পায় না তবু দাম। লাঞ্ছনা গঞ্জনা সয়ে ছুটে চলে গান গেয়ে, লাঞ্ছনা গঞ্জনা সয়ে ছুটে চলে গান গেয়ে, মুখোশ বুধুর গাঁও গ্রামে ছড়াই চোখের পানি। শোনো এক অন্ধ ছেলের জীবন কাহিনী, শোনো এক অন্ধ ছেলের করুণ কাহিনী।
নবী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গান বাজনা কেমন চলে?
জি। গান বাজনা ভাই এখন বৃষ্টি বাদল তো, যে যাই হচ্ছে যে আষাঢ় মাস, এই জন্য ওই আষাঢ় মাসে ভাষা বাণী হয়, এই জন্যই গান বাজনা এখন একটু কম চলবে বা চলার কথাও নেই।
কম চলে, চলার কথাও নয়।
জি জি,
তো আপনাদের এখানে আসলে বৃষ্টি বাদলা কেমন হয়?
আমাদের ওখানে বৃষ্টি বাদল ভাই অনেক। যদি এই বৃষ্টি বাদলে কেউ আমাদের বাড়িতে যদি আসতে চায়, তো আমি চোখে না দেখে আমি এটা হলপ করে বলতে পারি যে যারা হোন্ডা নিয়ে আসে তাদের হোন্ডাটা স্লিপ কেটে যায়। আমাদের এত অসুবিধা আমাদের গ্রামে আসতে।
মানে হুন্ডা নিয়ে আসা সম্ভব না, মেন রাস্তা থুয়েই তো ওই যে পাকা রাস্তায়।
জি না, জি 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 জি
দর্শক আমারও কিন্তু একই অবস্থা, আমি হুন্ডা নিয়ে নামছিলাম, নামার পরে পরে এমন অবস্থা আমার হুন্ডা দেখি পড়ে যাইতেছে ক্ষেতের ভিতরে।
জি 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 জি
পরে আমি কি করব, এখন পাকা রাস্তা থুয়ে কিন্তু চলে এসেছি, প্রায় 5 কিলোমিটার হেঁটে চলে আসছি, অনেক দূরে, তাই তো?
জি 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 ভাইয়া,
তো গান টান কি শোনান যাবে নাকি?
জি অবশ্যই শোনান যাবে।
তো শোনান, আপনার কণ্ঠের একটা গান শোনান।
জি জি, এখন আমি একটি গান শোনাবো, যেই গানটি হচ্ছে আমার এই যে একটি গান, আমার শ্রদ্ধেয় স্যার মনির খান স্যার, মনির খান স্যারের গানটি আমার কাছে এত ভালো লেগেছে, সেই গানটির মাঝে আমি আমার প্রতিবন্ধীর জীবন যন্ত্রণার কথা তুলে ধরে গানটি আমি নকল করেছি। এই জন্য আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, গানটি আমি শোনাবো। আমার কাছে গানটি ভালো লাগে তাই আমি গাইবো গানটি। সকালে দুপুরে হাট বাজারে গাই যে দুঃখের গা, সবখানে গান গেয়ে বেড়াই পাই না তবু দাম। সকালে দুপুরে হাট বাজারে গাই যে দুঃখের গান, সবখানে গান গেয়ে বেড়াই পাই না তবু দাম। লাঞ্ছনা গঞ্জনা সয়ে ছুটে চলে গান গেয়ে, লাঞ্ছনা গঞ্জনা সয়ে ছুটে চলে গান গেয়ে, মুখোশ বুধুর গাঁও গ্রামে ছড়াই চোখের পানি। শোনো এক অন্ধ ছেলের জীবন কাহিনী, শোনো এক অন্ধ ছেলের করুণ কাহিনী, শোনো এক অন্ধ ছেলের জীবন কাহিনী।
সবাই অন্ধ কানা বলে দেয় যে গালাগাল, মানুষের রূপে কেউ দেখে না এমনই কপাল। সবাই অন্ধ কানা বলে দেয় যে গালাগাল, মানুষের রূপে কেউ দেখে না এমনই কপাল। সুখ আমাকে ব্যঙ্গ করে দুঃখ বলে ভাই, কপাল পুরাই হলো আমার সারা জীবনটাই। বুকে আমার নীরব দহন কি করে তার দেয় বিবরণ, বুকে আমার নীরব দহন কি করে তার দেয় বিবরণ। আমি কেবল টেনে চলি কষ্ট নামের খানি। শোনো এক অন্ধ ছেলের জীবন কাহিনী, শোনো এক অন্ধ ছেলের করুণ কাহিনী, শোনো এক অন্ধ ছেলের জীবন কাহিনী। নাই রে শিক্ষা নাই রে দীক্ষা, সামনে অন্ধকার, ঘরে জ্বালা বাইরে জ্বালা বুকে হাহাকার।
এই
নাই রে শিক্ষা নাই রে দীক্ষা, সামনে অন্ধকার, ঘরে জ্বালা বাইরে জ্বালা বুকে হাহাকার। রোগে ঠুগে ওষুধপত্র পাই না কভু মা, বাবার দশা আরো করুণ বলার মতো না। কত পয়সা কত জনের ইচ্ছ খসাই বিনোদনে,
এই হইলো না তো, ক্যামেরা এমন হয়ে যায় কে?
কত পয়সা কত জনের ইচ্ছ খসাই বিনোদনে, আমি কেবল টেনে চলি দুঃখের বহন খানি। শোনো এক অন্ধ ছেলের জীবন কাহিনী, শোনো এক অন্ধ ছেলের জীবন কাহিনী। সকাল দুপুর হাট বাজারে গাই যে দুঃখের গান, সবখানে গান গেয়ে বেড়াই পায় না কভু দাম। সকাল দুপুর হাট বাজারে গাই যে দুঃখের গান, সবখানে গান গেয়ে বেড়াই পায় না তবু দাম। লাঞ্ছনা গঞ্জনা সয়ে ছুটে চলে গান গেয়ে, মুখোশ বধুর গাঁও গ্রামে ছড়াই চোখের পানি। শোনো এক অন্ধ ছেলের জীবন কাহিনী, শোনো এক অন্ধ ছেলের জীবন কাহিনী, শোনো এক অন্ধ ছেলের করুণ কাহিনী।
সে অন্ধ, আসলে তার যে জীবন কাহিনীগুলো কিন্তু গানে গানে ফুটে উঠতেছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, এই নুরনবী ভাই কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী হয়ে কিন্তু অনেক সুন্দর করে সুন্দর সুন্দর গান কিন্তু আপনাদের উপহার দিচ্ছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই একটু এই নুরনবীর ভাইয়ের পাশে একটু দাঁড়াবেন, যে যতটুকু পারেন তাকে একটু হেল্প করবেন গান শুনে খুশি হয়ে। আপনাদের যে যেখান থেকে পারবেন সবাই একটু ওনার পাশে এসে দাঁড়াবেন, একটু হেল্প করবেন। আর যদি একান্ত সাহায্য সহযোগিতা নাই করতে পারেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন এমন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছায়, যেন এই ভাই সাহায্য সহায়তা পায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।